কালকে সুপ্রিম কোর্টে জারি হয়েছে, তখন সেটা মেনশন করা হয়েছে। তাহলে তারপরে কি এমন হলো যেটা মনে মনে হচ্ছে না আমাদের আবার
আমাদের দিক থেকে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এটাই,
একই দাবি ছিল।
সুপ্রিম কোর্টে তো ইন্দিরা জয়সিংকে চিফ জাস্টিস বলেছেন they join the I P D also. তো উনি বারবার বলছিলেন যে I P D also part of the essential service. ওই দুটোর সঙ্গে একসঙ্গে এই করে দেয় সরকার ভালো হয়।
হ্যাঁ, যেটা যেটা যে জায়গাটা বলার সেটা হচ্ছে এটাই যে আমরা পুরোপুরি কাজে ফিরিনি, এটা যেমন সত্যি, কিন্তু এসেন্সিয়াল সার্ভিসের পার্টের মধ্যে একটা একটা রোগীকে যদি ওটি করা হয় তাহলে সেই পেশেন্টটাকে ফলো আপ করা, এটা আমরা করছি। এডমিশন ডেটে মেডিসিনের ক্ষেত্রে ভর্তি হওয়ার পর পরের দিন ওই দুটো পরের দুটো দিন ওই পেশেন্টকে ফলো আপ করা, এটা আমরা করছি। তাহলে এই আইপিডি পরিষেবা আমরা দিচ্ছিলাম। ওপিডি পরিষেবার ক্ষেত্রে যে জায়গাগুলোতে একদিন পরের দিন যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতে আইপিডি পরিষেবা আমরা দিচ্ছিলাম। নন এসেন্সিয়াল সাবজেক্ট যেগুলো ছিল সেই সাবজেক্টগুলো থেকে যে জায়গাগুলোতে এসেন্সিয়াল পরিষেবা নেই যে সাবজেক্টগুলো, তারা ওপিডি পরিষেবা দিচ্ছিল, আমাদের সিনিয়র চিকিৎসকরা ওপিডি পরিষেবা দিচ্ছিলেন। তাহলে এই ছিল টোটাল পরিষেবার জায়গা। দ্বিতীয় জায়গাটা যেটা বলছিলেন যে আপনাদের জায়গা থেকে যে সাগর দত্তের পরে কি এমন ঘটনা ঘটলো, তাহলে আমরা বারো দিন চিফ সেক্রেটারি স্যারের সাথে আলোচনার পর আমরা স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভ তুলে নিই এবং partial all essential service on করি এবং আইপিডি ওপিডি যে যে পার্টটা আমাদের এসেন্সিয়াল সার্ভিসের সাথে সরাসরি লিঙ্ক, সেই পার্টটার কর্মসূচির কাজগুলো আমরা করছিলাম। তাহলে সেই করতে গিয়ে আমরা দেখতে পেলাম যে এই বারো দিন পরেও রাজ্য প্রশাসনের দিক থেকে যে ডাইরেক্টিভ চিফ সেক্রেটারির কাছে আমরা নিয়ে এসেছিলাম সেই নিয়ে বাস্তবায়িত কোনো রূপ ভিজিবল স্টেপ আমরা তো বলছি না যে আপনি রুম তৈরি করুন সব শেষ হয়ে যাবে তারপর আমরা কাজে ফিরবো। তাহলে আমরা একটা সদর্থক ভূমিকা দেখতে পেয়েছিলাম। মহামান্য সুপ্রিম কোর্টও সেখানে বলেছে তো যে কেন ছাব্বিশ পার্সেন্ট এখনো কাজ হচ্ছে, কেন not not more than fifty percent. তাহলে আমাদের কনফিডেন্স বিল্ড আপের জায়গাটাতে এটাই আমরা চাইছিলাম যে যে বারো দিন থেকে তেরো দিন অতিবাহিত হলো, এই অতিবাহিত দিনগুলোর মধ্যে কেন রাজ্য প্রশাসনের দিক থেকে যেটুকু তারা তারা প্রতিশ্রুতি দিয়েছিল, তো সেই প্রতিশ্রুতির উপর ভরসা করে আমরা পার্সিয়াল সিজুয়ারকে গিয়েছিলাম এবং আমরা ধীরে ধীরে টোটাল পরিষেবার মধ্যে যেতে চাইছিলাম। তাহলে এই তেরো দিনের মধ্যে তাদের দিক থেকে কোন রকম সদর্থক ভূমিকা শুধু শুধুমাত্র কিছু কিছু জায়গায় সিসিটিভি লাগানো ছাড়া তারা আর বাকি যে ডাইরেক্টিভ গুলো সম্পর্কে কোনো ডাইরেক্টিভ তারা কোনো সিদ্ধান্ত তারা জানালো না। তারা কেন জানালো না যে হেল্পলাইন নাম্বার কি হবে, তারা কেন জানালো না বেড স্ট্যাটাস কি হবে, তারা কেন জানালো না প্যানিক বাটন নিয়ে তাদের কি বক্তব্য, তারা কেন জানালো না অনকল রুম নিয়ে তাদের কি বক্তব্য। তাহলে কলেজ কলেজগুলোতে এবং থ্রেট কালচার নিয়ে স্টেট ইনকোয়ারি কমিটি কেন তৈরি করতে পারছে না? তাহলে কি তারা মনে করে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী একটা জায়গায় বলছেন যে থ্রেট কালচার এই কথাটা সাথে সহমতই নয়। তাহলে এই জায়গাগুলো যদি থাকে, তাহলে আমরা কি করে মনে করবো যে রাজ্য প্রশাসনের দিক থেকে তারা এই জায়গাগুলোতে সদর্থক ভূমিকা নেবে? পাশাপাশি সিবিআই এর দিক থেকেও এবং তদন্ত আমাদের যে বিচারের দাবিতে আমাদের যে লড়াই ছিল সেই জায়গা থেকেও এই ঘটনার মোটিভ সামনে আসতে হবে। আমি চাইছিলাম যে প্রকৃত দোষী কারা তাদেরকে অ্যারেস্ট করা হোক, আইডেন্টিফাই করা হোক, অ্যারেস্ট করা হোক, এবং এই ঘটনার মোটিভ কি ছিল। যদি এই ঘটনার মোটিভ কি সেটা আমরা জানতে না পারি, তাহলে আপনি চাইছেন না কেন সেই জায়গা দিয়ে সুরক্ষিত বোধ আমরা করতে পারি না। তাহলে সুরক্ষার যেমন দুটো দিক আছে এখানে, সেই দুটো জায়গা থেকে আমরা সুস্পষ্ট বার্তা দিয়েছিলাম। যদি আপনারা মনে করেন যে আমাদের দিক থেকে সিজ ওয়ার্ক ছাড়া অন্য কোনো পন্থা যাওয়া উচিত ছিল, আমরা এই পন্থার কথাও ভেবেছিলাম। হয়তো আপনারা জানেন আমাদের জিবি মিটিং অনেক সময় লেগেছে, তাহলে এই পন্থাও আমরা এক্সপ্লোর করিনি, এই জিনিসটা ঠিক নয়। আমরা যেটা মনে করেছিলাম যে এই জায়গা থেকে রাজ্য প্রশাসনের দিক থেকে এবং সিবিআই দিক থেকে যদি এই সদর্থক বার্তা আমরা পাই, তাহলে তো এই কর্মবিরতি কালকেই উঠে যেতে পারে। তাহলে এই জায়গাটা সম্পর্কে ভিজিবল পদক্ষেপ আমরা চাইছি। এই ভিজিবল পদক্ষেপের অপেক্ষায় জুনিয়র ডাক্তাররা আছে।
এমনি দুটো কথা। আর দ্বিতীয় কথা, রাজ্য সরকার কি এখন কনফিডেন্স আপনাদের মানে বিল্ড আপ করতে পারে বলে আপনারা বলছেন?
কে অ্যারেস্ট হয়েছে তাহলে হচ্ছে যে এটাই যে সঞ্জয় রায় অ্যারেস্ট হয়েছে এখনো অব্দি, এবং এক্স প্রিন্সিপাল এবং টালা থানার ওসিকে এক্স প্রিন্সিপালকে ইনস্টিটিউশনাল এফআইআর দেখতে করা হয়েছে বা করা হয়নি এই অভিযোগ, এবং টালা থানার ওসির ক্ষেত্রেও সেম অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে প্রকৃত দোষী কারা, এই জায়গাটা আমরা মনে করি শুরুর দিন থেকে যে ঘটনা বলছি যে এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভব, তাহলে সেই একাধিক না এক, এটাও একটু ক্লিয়ার করে।
এবং মোটিভ
তাহলে মোটিভ কি? যদি মোটিভ ক্লিয়ার না থাকে তাহলে এই ক্যাম্পাসের মধ্যে আর এই ধরনের ঘটনা ঘটবে না, এই নৃশংস ঘটনা ঘটবে না, এই কথাও যদি সিবিআই বলতে পারে তাহলে আমরা মেনে নিতে পারি। তাহলে সেই জায়গাটার জন্য আমরা কোর্ট মনিটর মহামান্য সুপ্রিম কোর্টের কাছ থেকে আমরা কি চাইছিলাম যে একটা অনকল রুম বা একটা সিসিটিভি ক্যামেরা, একদমই না। তাহলে আমরা চেয়েছিলাম বিচারের প্রশ্নে তার দিক থেকে একটা এই ঘটনাকে কেন্দ্র করে একটা সদর্থক ভূমিকা, সদর্থক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা পাচ্ছি না। কনফিডেন্স বিল্ড আপের ক্ষেত্রে আপনারা আপনি যেটা বললেন সেই জায়গা থেকে বলতে চাই যে তেরো দিন অতিবাহিত হলো, কেন বাস্তবায়িত রূপ আমরা দেখতে পাচ্ছি?
আরেকটা বিষয়,
পুজোর সমাবেশ এবং মহামিছিল আছে, এই অবধি আমরা আমাদের নির্দিষ্ট কর্মসূচি এখন অবধি রাখতে পেরেছি। পুজোর দিনগুলোতে কি হবে কি হবে না এই নিয়ে আমাদের দিক থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর মহলের পক্ষ থেকে এখনো কোনো সুনির্দিষ্ট
এর আগে আপনারা যখন কর্মবিরতিতে ছিলেন তখন সিনিয়র চিকিৎসকদের সমর্থন পেয়েছিলেন, যে কারণে রোগীরা সেই অর্থে পরিষেবা ব্যাহত হয়নি। এবার কি পঞ্চান্ন দিনের পর সিনিয়র চিকিৎসকেরা সেই একই রকম ভাবে আপনাদের পাশে আছেন?
আমরা আমাদের ছাত্রছাত্রী থেকে শুরু করে সিনিয়র চিকিৎসকদের সাথে আলোচনা করছি। আমরা মনে করি যদি আমাদের দাবি ন্যায়সঙ্গত হয় তাহলে সিনিয়র চিকিৎসকদেরকেও আমাদের পাশে আসা উচিত, আমাদের পাশে আমাদের যে আন্দোলনের দাবি সেই দাবির সাথে সমার্থক হওয়া উচিত। আমরা এখনো কথা বলে উঠতে পারিনি, আমরা কথা বলছি সমস্ত কলেজগুলোতে, কথা বলে সিনিয়র চিকিৎসকদের কি বক্তব্য এবং আমাদের কি বক্তব্য এই নিয়ে সুচিন্তিত মত আপনাদের কাছে।
মানুষের হয়রানি কি সমর্থন
একটা তার মানে আপনারা
মানুষের হয়রানি কখনোই সমর্থনযোগ্য নয়। ফলে অতি দ্রুততার সাথে এই সমস্যার সমাধান হোক, এটাই আমরা চাইছি। তাহলে যে যে বা যারা আমাদের এই দাবিগুলোকে যদি ন্যায়সঙ্গত বলে মনে করে, তাহলে অবিলম্বে এই দাবির সাথে যারা সহমত তারা আমাদের আন্দোলনে আসুক এবং যারা রাজ্য প্রশাসন এবং কেন্দ্রীয় প্রশাসন, সিবিআই থেকে শুরু করে মহামান্য সুপ্রিম কোর্ট, তারা আমাদের যে দাবি নিয়ে সদর্থক জায়গা, সেই সদর্থক প্রতিষ্ঠা দেখা, তাহলে এই কর্মবিরতি উঠে যেতে পারে এবং সাধারণ মানুষের হয়রানি, আমরাও তো কাজে ফিরতে চাই, আমরা কাজে ফিরে কাজে তো ফিরেই ছিলাম এবং সম্পূর্ণ কাজে ফেরার দিকেই আমরা ছিলাম। তাহলে সেই জায়গা থেকে আমাদেরকে যে যে জায়গাটা ঘুরে আসতে চাইছে সেই জায়গাটা যথেষ্ট যন্ত্রণা, সেই যন্ত্রণার জায়গা থেকেই বলতে চাইছি যে অতি দ্রুততার সাথে আমাদের সমস্যার সমাধান করা হোক। যে মুহূর্তে সমস্যার সমাধান করা সম্ভব হবে, ভিজিবল স্টেপ আমরা দেখতে পাবো, আমরা সেই মুহূর্তে সম্পূর্ণ কাজে ফিরব। যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে আপনারা জানেন নয় আগস্টের যখন এই ঘটনা ঘটে সেই সময় আরজিকর সহ বিভিন্ন কলেজের ছাত্র, আরজিকরের ছাত্রছাত্রীরা মেনলি ওই সেমিনার রুমের বাইরে গিয়ে প্রোটেস্ট শুরু করে। কি দাবিতে? যে আমাদের দিক থেকে আমরা মনে হয়েছিল যে লোকাল অথরিটি এবং পুলিশের দিক থেকে যে স্বচ্ছতা এবং ট্রান্সপারেন্সি রাখার প্রয়োজন ছিল, সেই সদর্থক জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছিলাম না। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম একটা স্বচ্ছতা হোক। আপনারা যদি খেয়াল করে দেখেন যে আমাদের দিক থেকে যে রিপ্রেজেন্টেটিভ ছিল তারা ফরেন্সিক এক্সপার্ট নয়, তাহলে আমরা ফরেন্সিক বিশেষজ্ঞ যে চুল চেরা কোন জায়গাটা হওয়া উচিত এই জায়গায় আমরা যাইনি। যে ফরেন্সিক টিম তৈরি হয়েছিল আমরা চেয়েছিলাম তারা স্বচ্ছতার সাথে এই কাজটা করুক। তাহলে আমাদের দিক থেকে শুধুমাত্র যাতে স্বচ্ছ প্রক্রিয়াতে একটা কাজ হতে পারে সুষ্ঠুভাবে, সেইটুকুই আমাদের দেখার জায়গা ছিল এবং আমাদের দিক থেকে ডিমান্ড ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম পরবর্তীকালে এই জায়গাতে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং যে কথাটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই সুস্পষ্টভাবে, পরের দিন ওইখানে একটা খসড়া রিপোর্ট তৈরি হয় এবং পরের দিন সকাল দশটার সময় পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার কথা ওই টিম জানায় আমাদের যারা ওখানে ছাত্রছাত্রীরা ছিলেন। তাহলে তাদের দিক থেকে দশটার সময় যখন আমরা পেলাম না, তখন আমরাই জুনিয়র ডাক্তাররাই এই দাবি তুলেছিলাম যে পোস্টমর্টম রিপোর্ট কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদেরকে দেখানো হোক। সেই ডিমান্ডটা আমরা দাবিও আমরা রেখেছিলাম। তাহলে আমরা পোস্টমর্টম রিপোর্ট নিয়ে কোনো গড়িমসি চাইনি। পোস্টমর্টম রিপোর্টের ভিতরে রিপোর্ট কি ছিল তা আমরা জানতাম না। তাহলে আমাদের দিক থেকে জানার সদর্থক পদক্ষেপ এটাই ছিল। তাহলে পোস্টমর্টম রিপোর্টে কোনো এমবিগুইটি তৈরি হোক, কোনো রকম সমস্যা তৈরি হোক, এই জায়গা জুনিয়র ডাক্তারদের মনে ছিল না। এই জায়গাটাই আমরা রাখতে চাইছি। আমাদের সিদ্ধান্ত পুজোর দিন অবধি কি হবে এই সিদ্ধান্ত আমরা নিইনি। সাধারণ মানুষকে আপনার মাধ্যমে আমি জানাতে চাই, যে মুহূর্তে আমাদের সিদ্ধান্ত হবে সেই মুহূর্তে জানাবো।
মানে দু তারিখ দু তারিখে আপনারা আবার পুনর্বিবেচনা করবেন।
যাদের সাইন রয়েছে সিএম এর, যাদের সাইন রয়েছে সিএম এর দিয়েছিলেন, তো কুণাল বলছেন যে ওইখানে উপস্থিতি সদিনের মান্যতা আপত্তি নেই, আপনারা আবার প্রতিবাদী আর কমিটিতে এলেন না, মানে যাদের সাইন রয়েছে তারা কমিটিতে
না, কমিটিতে যদি সাইন থাকাটা যদি
বা তাদের কি কোনো তাহলে হয়নি।
যদি আমি কেন বললাম, কেন আমরা পাঠিয়েছিলাম, আমরা কেন ওখানে গিয়েছিলাম, আমরাই তো পাঠিয়েছিলাম।
মানে তাহলে তাদের রাখাই বা উচিত।
তাহলে আমরা পাঠিয়েছিলাম শুধুমাত্র উইটনেস হিসেবে, কারণ রাজ্য প্রশাসন এবং পুলিশের দিক থেকে যে সুইসাইড বলে যে চালানোর প্রসঙ্গ আসছিল, আমরা মনে করি স্বচ্ছ পোস্টমর্টম হলে আজকে যে জায়গাটা এস্টাবলিশ হয়েছে যে এই ঘটনাটা রেপ অ্যান্ড মার্ডার, সেই জায়গাটা আসতো না বলে আমরা মনে করেছিলাম ওই দিন ওই মুহূর্তে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে উইটনেস থাকুক আমাদের, যাতে একটা সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু পোস্টমর্টম হতে পারে। এবং সেই পাশাপাশি শুধু যে আমাদের উইটনেস গুলোকে তদন্ত করবে এই জায়গাটা নয়, আমরা চেয়েছিলাম যে এক্সপার্ট ফরেন্সিক এক্সপার্ট আনা হোক, এটাও আমাদের দাবি ছিল, আসেনি সেটা আলাদা বিষয়। কিন্তু দ্বিতীয়ত আমরা সেকেন্ড যেটা চেয়েছিলাম সেটা হচ্ছে এটাই যে ম্যাজিস্ট্রেটের আন্ডারে সুপারভিশন এবং ভিডিওগ্রাফির মাধ্যমে হোক। তাহলে এই স্বচ্ছতার প্রশ্ন জায়গা থেকে উইটনেস হিসেবে আমাদের দিকে ছিল। আপনারা যদি ওই রিপোর্টের দিকে ঢুকে দেখেন, তারা কেউ ফরেন্সিক এক্সপার্ট নয়। তাহলে সেই জায়গা থেকে তাদের ফরেন্সিক কি দেখা হয়েছে, রিপোর্টে কি লেখা হয়েছে, তারা সেই রিপোর্টও দেখেনি, তাদেরকে দেখানো হয়। তার জন্য পরের দিন আমরা রিপোর্টের দাবি করেছিলাম যে আমাদেরকে রিপোর্ট দেখানো হবে। তাহলে আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে, আমাদের দিক থেকে স্বচ্ছতার প্রশ্নে কোন রকম কোনো অ্যাম্বিগুইটি ছিল না।
এবং কলকাতা পুলিশ বারবার এটাকে বলেও দেয়নি কেন?
তাহলে যদি এই স্বচ্ছতার প্রশ্ন থেকে আমরা মনে করি যে তারা তাদের দিক থেকে, আমরাই তো তাদেরকে পাঠিয়েছিলাম, তাহলে আমাদের তৈরি করা আমাদের দিক থেকে রিপোর্টে কি লেখা আছে সেটা আমরা আমরা তো পাইনি।
তারা কি অস্বচ্ছতার অভিযোগ তুলেছেন যারা গিয়ে
এই জন্য তো আমরা পরের দিন ডিমান্ড করেছিলাম যে রিপোর্টটা দেখানো হোক। কলকাতা পুলিশের দিক থেকে যে জায়গায় আসে তখন আপনারা ঘটনা দ্বিতীয় এবং তৃতীয় দিন যদি মনে করেন তাহলে এটা পাবেন যে কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হয় যে আপনারা পোস্টমর্টম আমরা দেখাতে পারি, রিপোর্ট দিতে পারবো না আইনের জটিলতার জন্য। আমরা বলেছিলাম যে না, আমাদেরকে ঠিক আছে, তাও আমরা যেতে রাখি, কিন্তু তারপর এসআইটি কাছ থেকে কেস সিবিআইয়ের কাছে চলে যায়, তাই আমরা আর পোস্টমর্টম রিপোর্ট দেখতে পাই। কিন্তু
উইটনেসরা স্বচ্ছতার জন্য দেখিয়েছিলেন, তারা পোস্টমর্টম করেনি।
উইটনেসটা উইটনেস করতে গেছিল, পোস্টমর্টম
উইটনেসটা
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমরা যখন
পোস্টমর্টম করতেছিল তার তিন সদস্যের টিম এবং ম্যাজিস্ট্রেটের আন্ডারে সুপারভিশনে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে। এটা ছিল পোস্টমর্টমের জব। আমরা যেটা গিয়েছিলাম যে যাতে ওখানে একটা স্বচ্ছতার প্রশ্ন থাকে, কোনো ধামাচাপা এবং সুইসাইড না রেপ অ্যান্ড মার্ডার না অন্য কিছু, এই জায়গাটা যেন পরিষ্কারভাবে আসে, সেই জায়গাটার জন্য আমাদের প্রেজেন্স।